আমি এর আগেও বলেছি এটা নিয়ে দীর্ঘ বলেছি যে জুটি যখন জুটি প্রথা হয় বা জুটি আসে এটা যদি অডিয়েন্স জুটি হিসেবে কাউন্ট করে তাহলে উই আর ব্লেসড কারণ যুগে যুগে মানুষের সময় লেগে যায় জুটি ক্রিয়েট করতে আর যদি ইন্ডিভিজুয়ালিজমে কাজ করে যে না একজন আফরানিশ একজন পারফর্মার সে ভালো করেছে চেষ্টা করেছে একজন তমির একজন ইন্ডিভিজুয়াল পারফর্মার সে তার জায়গা থেকে চরিত্রটা ডেলিভার্ট করার জন্য চেষ্টা করেছে সেটাও খুব পজিটিভ আর যদি আমি সর্বোপরি বলবো যে এই যে দাগি এর যে ইন্ডিভিজুয়ালিজম এটা যে আলাদা একটা গল্প গল্প আকারে যে আমরা সবাই নিজেদেরকে দর্শকের সামনে হাজির করতে পেরেছি আমার কাছে তো একজন সমালোচক বা এর বাইরেও তো আমি আলোচনা করি সমালোচনা করি আমি তো একজন দর্শক তো দর্শক হিসেবে আমি বলবো যে এই যে ইন্ডিভি ইন্ডিভিজুয়ালিজম এটাই আমাদের রং এটাই আমাদের দেশের রং। এটা আমাদের কালচারের র এটা আমাদের দেশীয় একটা গল্প এটাকে যে আমরা ওন করতে পারি এটা দিয়ে যে আমরা ইমোশনাল হতে পারি এটাই শক্তি আর আপেক্ষিকতা কোনটা কত আমার কাছে পারফর্মার হিসেবে সেটা একদমই আপেক্ষিকতা যে সেখানে আমার সাকসেস ডান আই এম ডান এরপরে ব্যবসা সফল সেটা একজন শারিয়ার শাকিল একজন শেয়াব শাহিন এবং সামগ্রিকভাবে টিমের সাকসেস যে হ্যাঁ যে অর্থটা আমরা খরচ করছি সেটা উঠে আসছে তাহলে আমি অর্থগতভাবে আমি আবার ইন্সপায়ার্ড হবো আরেকটা এরকম ছবি বানাতে যদি এটা যদি এটা যদি ভালো হয় অনেক সময় আরেক ভালো ছবি চলে না তখন কি হয় অ্যাক্টারদের কোনো ক্ষতি হয় না বা ডিরেক্টরিয়াল জায়গা থেকে কোনো ক্ষতি হয় না ক্ষতি হয় এই জায়গার থেকে ওই ধরনের গল্প নির্ভর কাজ হয়তোবা সোসাইটি আর এক্সপিরিয়েন্স করবে না কারণ একজন আর্থিকভাবে যখন লসে পড়ে কিন্তু ওই জায়গার থেকে আমি বলবো যে এই এটা আমরা এত বেশি ব্লেস যে একটা সুন্দর গল্পের কাজ এবং দর্শক নিউ দর্শক যারা এতদিন হলে আসেননি তারা এক্সপিরিয়েন্স করছে তো আমি তো এটা তো না মানে প্রথম হচ্ছে যে যে কোনো প্রশংসাই আসলে আনন্দদায়ক অ্যান্ড এটা এমন না যে যে ব্যবসা সফল হওয়া বা না হওয়া সেটা হয়তো বা একটা বাড়তি যোগ্যতা বা বাড়তি রেকগনাইজেশন বাট আমার মুভির ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি মানে বলবো যে যুদ্ধ বা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে মানে আমি একটা ভালো গল্পের সাথে থাকতে চাই নিজেকে সম্পৃক্ত করতে চাই যেখানে অ্যাক্টিং অ্যান্ড মানে মেকিং মুন্সিয়ানে আছে এবং পারফরমেন্সের জায়গা গল্প নির্ভর বা বলা যেতে পারে মৌলিকতা আছে আমাদের দেশের গল্প সো আমাদের ওই জায়গা থেকে পারফর্মার হিসেবে আমার যে ভক্ত সকল আমার যে যারা স্কুলে পড়ে কলেজে পড়ে বা বিভিন্ন পেশায় আছে তাদের প্রতি আমার একটা কমিটমেন্ট আছে তো তারা যে ধরনের গল্প দেখতে চায় যে ধরনের গল্প নির্ভর কাজ সিনেমাতে এক্সপিরিয়েন্স করতে চায় এটা নট অবভিয়াস যে এভরি সিঙ্গলস ফিল্ম উইল বি অ্যাকশন বা এভরি ফিল্ম এভরি সিঙ্গল ফিল্ম উইল বি মানে ফ্যামিলি ড্রামা যেমন ইম্পর্টেন্ট কমেডি জোনের ফিল্ম জনরা শুধুমাত্র অ্যাকশন ফিল্মের উপর বেস করেই তো দর্শক তৈরি হয় না দর্শকটা তো সামগ্রিক এক একজনের টেস্ট বাট এক এক রকম তো সেই জায়গার থেকে আমার একটা দায়িত্ববোধের জায়গা যে এটার সাথে ব্যবসা সফলতা আমাকে অনেক ধাপ এগিয়ে দিবে আমাকে হেল্প করবে বাট যদি ব্যবসা সফল নাও হয় একজন অ্যাক্টর হিসেবে আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে দায়িত্বটা পালন করে যাব আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে একজন হুমায়ুন ফরিদিকে হ্যাঁ অবভিয়াসলি আমি তাকে গুরু মানি এবং সে মেইন স্ট্রিম সিনেমাতে ম্যাস পিপলের সাথে কানেক্টিভিটি তৈরি করার জন্য সে আলাদা প্যাটার্ন অফ অ্যাক্টিং শুরু করেছিলেন তার যে শক্তি সেভাবে তাকে যে ইউটিলাইজ করা হয়েছে তা কিন্তু না তাকে সেভাবে কেউ ইউটিলাইজ করেন নাই কিন্তু উনি তখন একটা ফোন দিয়ে আঁটেন যে তাহলে মেন স্ট্রিমে ভিলেনটা যেভাবে অ্যাক্টিভিটিস করবে আমি তাহলে সেভাবে করি কারণ উনি সবই পারতেন সবই জানতেন তো আমার ওখানে একটা যেমন ভালো লাগা আছে সেরকম ওখানে একটা খারাপ লাগাও আছে একটা আক্ষেপ আছে যে ওনার যে পটেন্সিয়ালিটি সেইভাবে তাকে ইউটিলাইজ করা হয় নাই সেই ধরনের গল্প তাদেরকে দেওয়া হয় নাই হ্যাঁ তো সেই জায়গার থেকে এটাও আমার একটা ফাইট টু কমপ্লিমেন্ট সামওয়ান বিগার যে আমার গুরু বা আমি যাকে মানি যে হ্যাঁ তোমার কাছে যেটা আসে নাই আমি নিজেকে ইউটিলাইজ করতে চাই সুন্দর সুন্দর গল্প দিয়ে হ্যাঁ তো এখানেই হচ্ছে আমাদের টিমের সার্থকতা থাকবে যে আমি কিভাবে নিজেকে গোছাচ্ছি কিভাবে রেডি করছি আর এটা খুবই আর্লি এ ধরনের মন্তব্য করা বা বলা কারণ সবে মাত্র এটা আমার দ্বিতীয় সিনেমা সেখানে আমি ব্লেস যে আমি একটা ভালো গল্পের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারছি সেখানে আমি ব্লেস যে একটা ভালো প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আমার সম্পৃক্ততা আরও সক্ষতা বাড়ছে এবং একই সাথে পারফরম্যান্স নিয়ে প্রশংসা হচ্ছে মেকিং নিয়ে প্রশংসা হচ্ছে এবং আমার যে কোলাবরেশন যাদের সাথে যেসব ডিরেক্টরদের সাথে আমি কাজ করছি সেগুলোও প্রশংসার দিকে যাচ্ছে সো আমার কাছে মনে হয় যে আমি তো অনেক লাকি এবং আমি অনেক ব্লেসড এবং একই অর্থে আমি আমার জায়গায় অন কারণ আমি গল্প নিয়েই কাজ করতে চাই এটাই আমার শক্তি এটাই আমার ইচ্ছা গল্প ছাড়া কোনো কথা হবে না গল্প থাকবে সাথে অ্যাকশন থাকবে ড্রামা মানে ফ্রিল থাকবে সাসপেন্স থাকবে সবই থাকবে কিন্তু আমার এটা আমার ইচ্ছা এটা আমার একদমই নিজস্ব ইচ্ছা আচ্ছা কিভাবে না যেমন আমি একটু আগে একজন মাঝবয়সে একজন ভক্ত বলবো বা নারী বলবো সে এসে বলছিল যে যে রেস ধরে শাকিল বলবো যে একটা গল্প দেখলে বা একটা সিনেমা দেখলে দেখলাম তারপরে হয়তো বা কখনও কখনও সেটার বোধ কেটে যায় বা সেটার রেসটা কেটে যায় কিছু কিছু সিনেমা একবার দেখলে ছয় মাস থেকে যায় বা এক বছরও থেকে যায় এটা তার পয়েন্ট তো এই যে ভাষ্যটা উনি দিলেন একদমই স ইচ্ছায় নিজে এসে তো এটা তো মন ছুঁয়ে যাওয়ার মতো যে আমরা যে কন্টেন্ট বা যে ফিল মানে যে গল্পের যে যে না যে জায়গাটা আমরা টাচ করতে চাই গল্পের মাধ্যমে ইটস সো ইউনিক এই বিষয় নিয়ে এর আগে সিনেমা থেকেও কথা বলেন তো সেটা যে তাকে টাচড মানে সে যে ওইটাকে তার মন ছুঁয়ে গেছে তাকে যে ভাবিয়েছে সো এটাই আমার কাছে মনে হয় যে সার্থপত্রটা